হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে রান্নাবান্না সকালে যতটুকু হয়ে গেছে, এখন দুইটা ডিম একটু পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে ফেটে কড়া করে ভেজে নেব। সকালে যতটুকু যা রান্নাবান্না করেছি মরিচ ছাড়াই রান্নাবান্না করা হয়েছে, কি আর করব। দেখা যায় এই যে কিচেন থেকে একবার চলে গেলে, মানে রান্না হয়ে গেলে আর কি শেষ হয়েছে কি লাগবে একদমই মনে থাকে না। তো ডিমটা কড়া করে ভেজে এখন শ্রীমনের পাপাকে আর শ্রীমনকে খাবার দিয়ে দেবো। আমি যদি ভাত খাই তাহলে আবার গরম করে মানে গরম গরম ডিম ভেজে নেব। ভাত খাবো কিনা জানি না, কারণ সকাল সকালে ভাত খেতে একদম ইচ্ছা করতেছে না। ওই আম দিয়ে ডাল করা হয়েছে, টক ডালে অনেকে মরিচ ব্যবহার করে, অনেকে আবার করেও না। আমি করি, কিন্তু আজকে ছিল না, এই আর কি। সাদা ভাত আর শ্রীমন সোনার জন্য মাছটা রান্না করে নিয়েছি। মাছ করেছি হলো লাউ দিয়ে রুই মাছ। তো এই হলো সকালের রান্নাবান্না। চলুন খাবার দাবার তুলে তারপর শ্রীমন সোনাকে একটু বসে খাইয়ে দেই। গরমে অবস্থা একদমই খারাপ, প্রচণ্ড পরিমাণ গরম সব জায়গায়। চুলার পাশে রান্না করতে গেলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। এই যে বসে আছে, সকালবেলা ওঠার পর থেকেই মানে তাকে ব্রাশ যখন করাতে নিয়ে যাওয়া হয়, ব্রাশ করবে না, জল খাবে না, খাবার খাবে না। এখন টিভিটা অন করে দেওয়া হয়েছে, তারপর একটু মুখে নিচ্ছে। তো আমি ভাবলাম তাহলে একটু অন্য কিছু খাই। অন্য কিছু বলতে আজকে সকালে খাবো হলো কলা আর মুড়ি। তো কলাটা একদম পিস করে ছোট ছোট পাতলা একদম পিস করে কেটে নেব। আমার বাবা সবসময় এইভাবে মানে যখনই কলা খায়, মানে দুধ ভাত সাথে কলা দিয়ে খায়, তখনই এইভাবে খায়। তাছাড়া কলাটা এমনিতে অন্যভাবে দিলে সে খায় না। মনে পড়লো আজকে কলা এইভাবে কাটতে গিয়ে। তো চলুন বসে এখন খেয়ে নিই, অনেকদিন পর একটু কলা মুড়ি খাচ্ছি। এখন ওই সকাল 10টার মতন বেজে গেছে। আনারস কেটে দিলাম। গতকাল তার কি জ্বর, সারাদিন রাত 101, 2 এরকম সারাদিন রাত জল, মাথায় জল ঢালি জল পটি দিয়েছি শ্রীমনের পাপা আর আমি। এই যে আজকে সকালে একটু ভালো, গা গরম আছে, তারপর জ্বর আছে। উঠাও উঠাও উঠাও। এখন আনারস কেটে দিলাম। আনারস খেলে শরীর ভালো লাগবে, মুখে রুচি আসবে, জ্বর চলে যাবে। গতকালও দেওয়া হয়েছিল, গতকাল গিয়ে হলো ওর পাপা 4টা আনারস নিয়ে আসছিল। ওকে নিয়েই বসে আছি খাওয়া দাওয়া করার পর থেকে। এখন আবার একটু আনারস কেটে দিলাম। আমি বসে বসে ওর পাশে বসে ও খেলা করতেছিল আর আমি একটু ভিডিও এডিট করতেছিলাম, তাই না মা? ভালো লাগতেছে আজকে তোমার একটু মা? আমার সোনারে খাও, মজা না আনারসটা মা? মিষ্টি না টক?
মিষ্টি।
সোনার কি জ্বর ছিল, খাও। আজকে দেখুন গাছে কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে।
অনেকগুলো নয়নতারা আছে, সাদা ফুল অনেকগুলো, 7 থেকে 8টার মতো সাদা ফুল আছে, কিন্তু ফুলগুলো দেখি বেশি বড় হয় না, এতটুকু সাইজের। এর আগে যে গাছটা ছিল সেটা আর একটু হয়তো বড় হতো। যাই হোক, সাদা ফুল ভগবানের পূজায় লাগে বা ভগবানের খুব পছন্দ। মা হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না বুড়ি, দেখো তো দুষ্টুমি করে খালি। তো শ্রীমণি সোনাকে স্নান করিয়ে তারপর খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে আজকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছিলাম, হয়তো 20-30 মিনিট ঘুমিয়েছি, পরে হঠাৎ করে ঘুম ভাঙছে, একদম উঠে পড়েছি। আর ঘুম ভাঙার সাথে সাথেই মনে পড়েছে, ইস আমার তো রান্না করতে হবে, রান্না করা হয়নি। সকালে যখন রান্না শেষ হয় তখন আর গ্যাস ছিল না, তা না হলে মাছ রান্না করে রাখতাম একবারে। তো দেখলাম আজকে গ্যাস আছে এই টাইমে, মানে এখন ওই 1:30টার মতন বাজে, যদিও এই সময় গ্যাসটা থাকে না। যাক ভালোই হয়েছে। তো মাছটা রান্না করে নেই, বেশি সময় লাগবে না। আর শ্রীমণির পাপা তো আজকে বাসায় আছে, এর জন্য, তা না হলে আর রান্না করতাম না। ওই যে শ্রীমণি সোনার সাথে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুমিয়েই থাকতাম আর রাত্রে রান্না করতাম। আর এটা ছিল হলো শনিবারের একটা ব্লগ। তো মাছটা প্রথমে ভেজে তুলে নিলাম, তারপর দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, একদম কম তেল মশলাই রান্না করছি, একটু আদা, তারপর কেটে রাখা আলু, কিছুটা হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, তারপর মশলা।
কি রে?
আজকে একদম চুল দাড়ি কেটে ঠিকঠাক হয়ে আসছে, এত দেরি লাগলো।
অনেক ভিড়। বুড়ি কই?
আস্তে ঘুমা, ও ঘুমায়
জ্বর আসছে নাকি আর?
না, স্নান করে খাওয়ায় ঘুম পাড়িয়ে দিছে।
ঠিক আছে না চুল কাটা?
সবাই খালি বলে দাদা এত বড় চুল রাখে কেন, এত বড় দাড়ি কেন দাদার?
আরে দাঁড়িয়ে নিয়ে রাখি আমি।
আর এমনি আর একটু ছোট করলে ভালো হতো, শোনো দাড়ি আর একটু ছোট করলে ভালো হতো তাহলে।
ঠিক আছে, কালকে যে ছোট করে আসলাম।
হ্যাঁ হুম, বল আর একটু ছোট করলে বেশি ভালো হতো। না ফ্যানের বাতাসে একটু যায় তারপর স্নান করে ফেলো। ঘুরতেছো কেন খালি?
খুলবো খুলবো গেঞ্জি।
সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঝোলের জন্য জলটা অ্যাড করব। কাঁচামরিচ সে আসার সময় নিয়ে এসেছে, এখন বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেক ঝাল হবে, কাঁচা ঝাল কিন্তু অনেক হবে। পরিমাণ মতো ঝোল দিয়ে মাছের পিসগুলো দিয়ে ব্যাস ফুটিয়ে নেব, পরিমাণ মতো রেখে নামিয়ে নেব। সব কিছু সিদ্ধ হয়ে গেলে তাহলেই রান্নাবান্না কমপ্লিট। কি করব, এত গরম, দুপুর টাইমে আরও গরম লাগতেছে, একদম পাগল পাগল লাগতেছে গরমে। তো ঢেকে দেই এখন, তারপর লবণটা দেখে এই তো এখন মাছটা নামিয়ে নেব। কালারটা বেশ সুন্দরই হয়েছে। আর আজকে মাছ রান্নাটা নাকি খুবই ভালো হয়েছিল, আমার কথা না, শ্রীমনের পাপাই খেয়ে বলল। অনেকদিন পর আবার এরকম একদম কম তেল মশলা কাঁচা ঝাল দিয়ে রান্না করলাম।
আসো তাড়াতাড়ি আসো, ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা।
আসো আসো, ফোনটা রাখে আসো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমাবো, দেখি ঘুম আসে কিনা। আমার আবার ওই যে একবার ঘুম ভাঙলে আর ঘুম আসতে চায় না। একবার একটু ঘুমিয়েছি, জানি না ঘুম আসতেও পারে আবার নাও পারে। শ্রীমন এখনও ঘুমিয়ে আছে। তো খাওয়া দাওয়া তো করে নেই। ঝাল নাকি তাতেও হয়নি, 3টা না 4টা কাঁচামরিচ নিয়েছে।
এটা পড়ে না যায়, পড়ে গেলে আবার সর্বনাশ।
পড়ে গেলে তো মাটি মাটি সব মাইকে যাবে না।
এই গাছগুলো হলো ইনডোর প্ল্যান্ট, ঘরে রাখলে সুন্দর হয়। এটা যদি
এটা টপ আনলে ভালো হতো, টপ।
এরকম মাঝখানে থাকতো, এরকম বাইরে দরজার সামনে রাখা যায়, কেমন হয়? কিছুই তো করে কিনে আছে, কোনো জিনিস অর্গানাইজ নাই। ফ্যানের রেগুলেটরের সাথে ঝুলে রাখছে, হ্যাঙ্গারের পর জামা থাকবে না।
আমার মেয়েদের ধরুন ধরে
এখন আবার এটা দিলাম, দেখো তো এটা দিয়ে কেমন হয়েছে,
ভালো হয়েছে।
তো দেখোই নাই।
আমি দিতে বলবো তোমাকে।
নতুন সেটা ফুলে ফুলে সমারোহ,
সোফা দেখ আর
মানুষের কত কিছু লাগে,
গাছ দেখা যায়, আর গাছ দেখা লাগে নাই। তারপরে ছবিও দেখা যায়, বিয়ের পুতুলও দেখা যায়।
তাই নাকি?
হ্যাঁ, তারপরে ফুল গাছ দেখা যায়।
এই রুমটাও নতুন করে এই যে টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। মূলত এই যে দুপুরে একটু টাইম শুয়েছিলাম, উঠে ভালো করে রুম টুম ঝাড় দিয়ে আবার একটু নতুন করে গুছিয়ে নিলাম টেবিলটা, তারপর ড্রয়িং রুমের একটু কিছু জিনিস।
এখানে মূলত 4টা পর্দা হলে ঠিকঠাক হয়, 3টা পর্দা আছে, মানে এই 3টা পর্দা হলো একরকম, আর দুইটাই এক কালারের পর্দা আছে, কিন্তু ওইটার প্রিন্ট হলো আর একটু অন্যরকম। তো যাই হোক, চলে আসছি এখন স্নান কমপ্লিট করে।
গা ধুয়ে নিলাম, এখন ভালো লাগতেছে। আর এত গরম, মনে হয় সারাদিন যদি মানে জলের ভিতর গিয়ে বসে থাকা যায় তাহলে হয়তো ভালো লাগতো, তা তো আর সম্ভব না। ফ্যানের সামনে বসে থাকলেও মনে হয় ঘেমে জল হয়ে যাচ্ছি। আর সেই সকালবেলা স্নান করেছি, সারাদিন তো কত কাজকর্ম করেছি, আবার বিকালে এই যে রুম টুম ঝাড়টার দিলাম, একদমই বাজে লাগতেছিল। এমনিতেও এই গরমে দেখা যায় দুইবার স্নান করা হয়। তো এখন একটু বসে রেস্ট করব, তারপর দেখি কিছু খাওয়া দাওয়া করবো, কি খাই সন্ধ্যায়। ইচ্ছা তো ছিল বাইরে যাওয়ার, জানি না, আমার ইচ্ছা করতেছে বাইরে গিয়ে একটু ফুচকা ঝালমুড়ি খেয়ে আসি। দেখা যাক শ্রীমনের পাপা নিয়ে যায় কিনা। কি করবা?
চানাচুর মুড়ি না খাবো আজকে। খাবা?
খাবো, বাইরে যেতে চাইছিলাম,
না, এখন বাইরে অনেক গরম আজকে।
ইচ্ছা করতেছিল বাইরে গিয়ে ফুচকা তারপর ঝালমুড়ি খাওয়ার।
ঝালমুড়ি ঘরে বানাই।
আচ্ছা কাটো পেঁয়াজ মরিচ,
অনেকদিন পর পেঁয়াজ কাটতেছি। হ্যাঁ, কেমন আছে?
সুন্দর হয়েছে, আর লাগবে না, এতটুকুই হবে।
ঝরে ঝরে। হ্যাঁ, নারকেল তেল দেওয়া যাবে? নারকেল তেল
সব দেওয়া যায়, নারকেল তেল, সরিষার তেল। দেখো আরো।
দাও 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 দাও। ওকে,
মামুনি তুমি কি আলাদা খাবে না?
আলাদা খাবো, মুড়ি আলাদা খাবো, চানাচুর দিয়ে খাবো না।
আচ্ছা
দাও, মুড়ি দিয়ে দাও।
হ্যাঁ,
মা আলাদা পাত্রের দোকানে।
বাসায় হলো আজকে তেল নেই, সরিষার তেল, সরিষার তেল নিয়ে আজকে।
এটাই হলো অসম্পূর্ণ। আর সরিষার তেল ছাড়া মজাও হয় না। দাঁড়া আমি একটু তুলে দিই।
বাবা নষ্ট করে না কিন্তু।
দেখি মা, দেখি আমি তোমার দিয়ে দেবো না, ই করো না, নষ্ট করো না।
ওই
নিয়ে আসি আমার জন্য।
ওনা ভালো খায় ঝালমুড়ি, তাই না মা?
ঝালমুড়ি খাবো না,
আচ্ছা না খেলে এটা খেয়েও, মা দিবে না তোমাকে,
আমি ওই জন্য নিয়ে আসছি।
এটা খাবো না,
মা যেটা দিবে ওটা খেয়েও, এটা খাওয়ার দরকার নেই।
ও খাবে, আমি রেডি করবো বসে।
আমি মুড়ি খাবো শুধু।
এটা কি ঝাল হয়েছে না ভালো?
হ্যাঁ, না
এটা খাওয়া যাবে? কে কে খাবে?
মামুনি এই নাও, দেবো চানাচুর দেবো তোমারে,
ওয়াও,
না না,
নেও, জাল নাই,
চানাচুর ঝাল নাই, ঝাল না, চানাচুর ঝাল না তো।
জাল জাল ও জাল আছে
নিয়ে দেখো এক সাইডে না, এই চানাচুর জাল নাই, নেই।
ঝাল তো আমি আনিনি আমার বুড়ির জন্য, আলাদা কিনে আনছি।
হ্যাঁ এই দেখো
না, নিব
নরম হয়ে গেছে মনে হচ্ছে মুড়ি।
ভালো না? তেলের অন্যরকম একটা সেন্ট স্মেল আসছে।
ভালো হয়েছে মুড়ি মাখানো।
কি মা?
শ্রীমনের পাপা চলে গিয়েছে বাইরে, আমাদের তো নিল না, সে ঠিক চলে গেছে। রুমে মানে একটু ভালো লাগে না, শুধু বাইরে ঘুরতে মন চায় তার। যাই হোক, এখন খাওয়া দাওয়া তো করে নিলাম সন্ধ্যায়। আর শ্রীমন সোনাকে নিয়ে বই নিয়ে বসাবো, একটু বই পড়িয়ে নিয়ে তারপর রাত্রের জন্য ভাত বসাতে হবে। মামনি পড়াশোনা করবা না? করতে হবে তো, লিখতে হবে, পড়তে,
লেখবো না, লেখবো না,
লেখাপড়া সব করতে হবে।
লেখবো না।
উঠবা না? আচ্ছা তোমার যা ভালো লাগে আসো। আচ্ছা তোমার যা ভালো লাগে তাই করো। হ্যাঁ ঘামে যাচ্ছে, কি গরম কি গরম, আহারে। এখন প্রায় রাত 11টার মতন বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের রাত্রে। এখন শাক কাটতে বসলাম, তা না হলে আবার সকাল সকাল উঠে রান্না করতে গিয়ে শাক কাটতে গেলে সময় মানে দেরি হয়ে যাবে। ভাবলাম কেটে রাখি, এমনিতেও শাক নিয়ে আসলে কেটে বেছেই রাখি। পুঁই শাক অনেকদিন পর নিয়ে আসা হয়েছে পুঁই শাক, মিষ্টি কুমড়া আনলে ভালো হতো। দেখা যাক কি দিয়ে রান্না করি। পুঁই শাক মাছ টাছ দিয়ে রান্না করা হয় না, দেখা যায় নিরামিষভাবে এমনি রান্না করা হয়। এইটা করলেই তাহলে আজকের মতন কাজকর্ম কমপ্লিট।